বন্ধ করে।
হ্যালো,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি সাইফুল সাহেব বলছেন, ইউটি কিশোরগঞ্জ পিডিবি অফিস?
জি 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 জি
আচ্ছা, আমি পত্রিকার অফিস থেকে বলছি, দৈনিক আজকের প্রভাত, কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি, বিশেষ প্রতিনিধি মিস্টার প্রদীপ বর্মন।
জি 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 জি
আচ্ছা, আমি একটা বিষয় আপনার সাথে একটু সাক্ষাৎকার নিতে চাই পত্রিকা ওঠানোর আগে। এটা হচ্ছে, আপনারা ওই গাইটাল শিক্ষক পল্লীতে গিয়েছিলেন ওই হারুন সাহেবের বাসায়, ওটা লাইন মনে হয় আপনারা ডিসকানেক্টের জন্য কিছু টাকা টাকা দাবি করেছিলেন। তো ওই বিষয়টা আমার নলেজে, আমার কথাটা শেষ করতে দিন, পরে আপনি বলেন।
না না,
অবশ্যই আপনার বক্তব্য দিবেন, আপনার বক্তব্যের জন্য তো আমি আপনাকে ফোন দিলাম।
আচ্ছা জি বলুন।
নিউজ করার আগে তো আপনার বক্তব্য ছাড়া তো আমি পারবো না।
জি
এইটা হচ্ছে পরে আমি একটা ওই ভিডিও রেকর্ড আসছে আমার কাছে, আমার অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে, বুঝছেন, এটা আসছে আমার কাছে।
আচ্ছা জি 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 জি
এখন এই বিষয়ে আপনার বক্তব্যটা কি একটু বলেন, আপনার কথা থাকলে এখন বলেন, কথা থাকলে বলেন।
এটাই ওই এক লাইন, এটা ওই যে কাইটা নিয়ে আসা হয়েছিল, হ্যাঁ, আসার পরে এটা ওই মামলা, ওই অফিস থেকে মামলা দেওয়া হয়েছে, হ্যাঁ, এই পর্যায়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি যে প্রশ্নটা করছেন এই বিষয়ে আসলে আমি কোনো অবগত না, আমি জানিও না।
আপনি জানেন না?
না না, টাকা টোকা যে দাবি দেবে এইগুলো বিষয়ে আমি জানি না।
আচ্ছা আচ্ছা, আমার কাছে ভিডিওটা স্পষ্ট, কেটা কি করতেছে এই কারণে একটা আসছে, যার জন্য আপনার ইন্টারভিউটা নিলাম।
জি জি জি
এর সাথে আপনার ছিল বোধহয় আরো অনেকজন, আশরাফুল ইসলাম হিরণ।
না না না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
না, ওর হলো লাইনম্যান, আমি কিন্তু এই অফিসে ওরা লাইন কাটে, কিন্তু আমার হইলো হ্যাঁ
লাইন কাটে ওনারা, ইঞ্জিনিয়ার ছাড়া কি লাইন কাটতে পারে
ইঞ্জিনিয়ার অবগত করছে, বুঝছেন, ইঞ্জিনিয়ার অবগত করে গেছে।
না? আমি তো ইঞ্জিনিয়ার তো অন the স্পটে থাকতে হয়, এটা তো এক্সচেঞ্জ সাহেবের সাথে তো এক্সচেঞ্জ সাহেবের নলেজে আছে, ওনাকেও কথা বলবো, কথা বললে আমি নিউজটা করবো।
জি জি আচ্ছা বলেন, ওনাদের সাথে কথা বললে আপনি মানে অ্যাকুরেট ইয়েটা পাবেন না ইঞ্জিনিয়ারের সাথে, এটা ইঞ্জিনিয়ার সেক্টর তো, ওনাদের সাথে আলোচনা করলে অ্যাকুরেট তথ্যটা পাবেন।
আপনারা গিয়ে নাকি ইঞ্জিনিয়ার সার্জন অভিযোগ করেছে এই হারুন সাহেব, হারুন সাহেবের সাথে আমার কথা হয়েছে, আপনার বক্তব্য এটাই নাকি?
না, অভিযোগ করতে এটা এই বিষয়ে আমি অবগত না। হ্যাঁ, অবগত এটা ইঞ্জিনিয়ার, এটা ইঞ্জিনিয়ার সেক্টর তো, ওনাদের সাথে কথা বললে আপনি ক্লিয়ার পাবেন।
আচ্ছা আচ্ছা, thank you. ইঞ্জিনিয়ার কি বলছে, কোন ইঞ্জিনিয়ার বলছে এটা বলেন, নামটা কি ভদ্রলোকের?
এটা আপনি ওই যে আশরাফ হিরণ আছে না, হ্যাঁ, উনি তো ওরা তো টেকনিক্যাল স্টাফ, হ্যাঁ, না না, ওনার সাথে কথা বললে ওই সাইড ইঞ্জিনিয়ারের সাথে হ্যাঁ কথা বলবে, আপনি এটা ক্লিয়ার ক্লিয়ারটা পাবেন আর কি।
আশরাফুল ইসলাম হিরণ কি ইঞ্জিনিয়ার উনি? না, আপনি তো এটা বড় অফিসার এনে, সাইফুল ইসলাম ইউডি।
না ইউডি, আমি তো ওই যে প্রশাসনিকভাবে কাজ করি, হ্যাঁ, অনেক সময় যাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি গেছিলেন।
সার্ভিস ইঞ্জিনিয়ার হইল ওই সাইডের সার্ভিস ইঞ্জিনিয়ার হইলো মেজবাউল হক, হ্যাঁ, ওনার সাথে কথা বলেন, ইঞ্জিনিয়ার ইনচার্জ বলা হয়, ওনার সাথে এটা ইঞ্জিনিয়ার থাকে, ওনার সাথে কথা বলে এটা ক্লিয়ার হবে আর জি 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 জি।
হুম, আচ্ছা, thank you, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম,
হ্যালো, আসসালাম।
মেজবা সাহেব বলছেন?
হ্যাঁ, কে?
আমি খায়রুল ইসলাম, কালের নতুন সংবাদের সম্পাদক, কিশোরগঞ্জ।
কি বিষয় বলেন তো?
ভাই একটা বিষয় জানার জন্য, গত চার তারিখে শিক্ষক পল্লী এলাকা হারুনের বাসায় কি আপনার কোনো টিম গেছিল অভিযানে?
আমি এসে শুনছি, আমি ছুটিতে ছিলাম, আমি ঈদের ছুটিতে বাড়িতে গেছিলাম।
তাহলে এখানে তো আপনার নাম বলছে যে আপনি নিজে এখানে ছিলেন এবং আপনি
না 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 না, গ্রাহক বলছে নিজে আমি ছিলাম,
ওই যে সাইফুল ইসলাম, হ্যাঁ সাইফুল ইসলাম যে সে বললো যে আপনি পাঠাইছেন।
গ্রাহক নিজে বলছে নাকি? হ্যাঁ হ্যাঁ, না না না, আমি পাঠাবো কেন? ও অফিস থেকে গেছে, ওরা গিয়ে দেখছে যে মিটার নাকি টেম্পার করা, যেটা শুনলাম আমি এসে। হ্যাঁ, মিটার নাকি টেম্পার করা, ওরা টেম্পার মিটার কেটে নিয়ে এসে এক্সেল স্যারকে জানাইছে।
আচ্ছা শুনছেন তাহলে
এক্সেল স্যারকে জানার পর এক্সেল স্যার আমাকে ফোন দিল, ফোন দিয়ে বললো যে এই অবস্থা। আমি স্যার আমি তো কিছু জানি না, আমি তো বাড়িতে এসেছি। বলছে হ্যাঁ, ওরা নাকি গেছিল, গিয়ে মিটার একটা টেম্পার মিটার কেটে নিয়ে এসছে, মিটারের পরে হচ্ছে নির্দেশ মামলা দেওয়া হয়েছে।
তো সেক্ষেত্রে সে কি একা যাওয়ার কোনো এখতিয়ার আছে প্রশাসনিকভাবে অফিসিয়াল আপনাদের এই
হ্যাঁ, বুঝি নাই বুঝি নাই।
আপনাদের অফিসিয়াল নিয়মে আপনাদের অফিসিয়াল নিয়মে উচ্চমান সহকারী গিয়ে এই ধরনের অভিযান করতে পারবে এরকম কোনো নিয়ম আছে?
আমাদের লাইনম্যান, হ্যাঁ, এটা নিয়ম, আমি তো নতুন মানুষ, এটা একটু স্যার ভালো বলতে পারবে, আমি একটু।
গাড়ি প্রায় প্রত্যেকটা গাড়ি চব্বিশ ঘন্টা দৌড়ে, এখন কে কতক্ষণ দৌড়বে?
জি জি। আচ্ছা যাক, তাহলে আমজাদের ছেলে পল্লব, সে আপনাদের নিয়মিত ড্রাইভার না বা সরকারি চাকরিজীবী না, তাহলে আপনাদের ড্রাইভার হলো আমজাদ।
না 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 না। হুম হুম হুম।
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে উচ্চমান সহকারী কি অভিযান চালাইতে পারে কারো এখানে গিয়ে?
না না, অভিযানে অভিযানে যে কেউ যেতে পারে, কিন্তু সেটা কনসার্ন অফিসারের পারমিশন নিয়ে।
পারমিশন নেই। কিন্তু এখানে যেটা জানলাম যে আপনার উপপ্রকৌশলীর নাম পরিচয় বিক্রি করছেন, হ্যাঁ, পরিচয় দিয়ে আপনার অফিসের যে গার্ড উনি যে পরিচয় দিয়েছে এবং পল্লব দিয়েছে, দিয়ে এখান থেকে লাইনগুলো চুরি।
এর হুম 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 হুম। এই জন্য তো এই জন্য এই জন্য তো আমরা এগুলোর মধ্যে যেতে চাই না। আমাদের সামনে অবৈধ পড়ছে, যেভাবে হোক আসছে, এরা আমরা কোর্টে পাঠিয়ে দিচ্ছি। এখন এদের ইন্টারনাল বিষয়টা কি, এটার মধ্যে আমরা যেতে চাই না।
না, সেটা আপনি না গেলেন, কিন্তু আপনার এই ছুটির সময়ে আপনার অফিসের অনুমতি ছাড়া ওরা যেটা করেছে সেটাই কি আপনার বৈধ বা ভালো কিছু করেছে আপনার মনে হয় আপনার অফিসের?
হুম হুম হুম। না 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 না, শোনেন, অবৈধ ধরতেই পারে। এই আমি যতদূর শুনছি এর আগেও, এটা শোনা কথা, আমার কাছে কোনো প্রুফ নাই, এর আগেও এই গ্রাহক বিভিন্ন লোকজনকে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার দিতে, এটা শোনা কথা।
জি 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 জি
আমি আবার বলছি, এটা আমার শোনা কথা। হ্যাঁ, তা এখন তুমি এই ধরনের
আচ্ছা।